হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to our NCS Clothing Hub. আমরা আপনাদের জন্য প্রিমিয়াম কিছু check shirt নিয়ে আসছি, কিছু solid shirt নিয়ে আসছি, কিছু স্ট্রাইপ shirt নিয়ে আসছি, যেগুলো হচ্ছে আমাদের ফেসবুক পেজ, আমাদের ওয়েবসাইট আর আমাদের ইউটিউবে আপনারা দেখতে পারবেন। এই shirt টা কিন্তু খুব মোস্ট ডিমান্ডিং shirt, এটা খুব বেশি বর্ণনা দেওয়া যাবে না, যদি বর্ণনা দেওয়া হয় তাহলে খুব তাড়াতাড়ি আমাদের স্টক আউট হয়ে যাবে। এটা হচ্ছে স্ট্রাইপ shirt, 40 থেকে 48 পর্যন্ত অ্যাভেলেবেল, কটন ফেব্রিকের মধ্যে, যেটা অলরেডি আমি নিজে ওয়্যার করে আছি। এছাড়া এর আগেও আমাদের ভিডিও ছিল এটা আমাদের আলহামদুলিল্লাহ নতুন নিউ স্টক আসছে, খুব বেশি অ্যাভেলেবেল নাই, অল্প কিছু প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনারা আমাদের ফেসবুক পেজ ভিজিট করে কিন্তু এই shirt টা নিতে পারবেন, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে নিতে পারবেন। এছাড়া আমাদের হচ্ছে অফিসে এসে সরাসরি পারচেস করতে পারবেন। Thank you. এটা হচ্ছে কটন ফেব্রিকের মধ্যে, এটা খুব বেশি দেখাবো না। এছাড়া আমাদের check shirt অ্যাভেলেবেল, আপনারা চেক shirt গুলো দেখেন, ব্র্যান্ডটা দেখেন, খুবই সুন্দর ব্র্যান্ড লোগোটা দেখেন, আমি আপনাদের এটা খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে কটন ফেব্রিকের মধ্যে, এটা ফেব্রিকটা কিন্তু কটন। এটার কয়েকটা কালার আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা জাস্ট এখানে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। এই shirt টা কিন্তু 40 থেকে 48 পর্যন্ত অ্যাভেলেবেল কটন ফেব্রিকের মধ্যে। আমি আপনাদেরকে একটা একটা করে shirt গুলো দেখাচ্ছি। যেটা হচ্ছে স্ট্রাইপ shirt, এটাও কিন্তু মোস্ট ডিমান্ডিং shirt এর মধ্যে একটা খুবই কোয়ালিটিফুল shirt. যেটা এটা জাস্ট দেখেন কটন ফেব্রিকের মধ্যে, ফেব্রিকটা কিন্তু কটন এবং 100% কটন ফেব্রিকের মধ্যে। এটাও কিন্তু মোস্ট ডিমান্ডিং shirt এর মধ্যে একটা, যেটা আবার আমাদের কাছে স্টক অ্যাভেলেবল আছে। 40 থেকে 48 আমাদের কাছে অ্যাভেলেবেল। এটার বেশ কয়েকটা সাইজ কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়া আমি আপনাদের আরও কয়েকটা প্রোডাক্ট দেখাই, খুবই দ্রুত আমি আপনাদেরকে কয়েকটা প্রোডাক্ট দেখাচ্ছি। যেটা হচ্ছে আমাদের এই shirt গুলো কিন্তু আমাদের নতুন নিউ স্টক, এটার আগে ভিডিও ছিল। এটার এমব্রয়ডারিটা দেখেন জাস্ট, আর কোয়ালিটিগুলো দেখেন, বাটন এবং বাটনে আমাদের কিন্তু ব্র্যান্ড নেম দেওয়া আছে। এগুলোর বাটনটা আপনারা এর আগেও, আর যারা আমাদের থেকে পারচেস করছেন তারা কিন্তু অবশ্যই এই shirt গুলোর কোয়ালিটি সম্পর্কে তাদের আইডিয়া আছে। এটা কিন্তু 40 থেকে 48 পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল। এবং প্রতিটা shirt ের কিন্তু আপনারা, প্রতিটা shirt কিন্তু আপনারা বাসায় বসে হোম ডেলিভারি নিতে পারবেন, আমাদের ওয়েবসাইট ভিজিট করে নিতে পারবেন। এছাড়া আমাদের হচ্ছে ফেসবুক পেজ অথবা আমাদের ওয়েবসাইট, আমাদের হচ্ছে এই অফিসে এসে সরাসরি দেখে ভিজিট করে নিতে পারবেন। আমাদের ইনসাইড ঢাকা 60 টাকা, আউটসাইড ঢাকা 100 টাকা। প্রতিটা প্রোডাক্ট কিন্তু আপনারা ডেলিভারি ম্যান থেকে দেখে দেন নিতে পারবেন। কিন্তু কটন ফেব্রিকের মধ্যে, ফেব্রিক কিন্তু কটন, আপনারা হ্যান্ড ফিল করলে বুঝতে পারবেন প্রতিটা shirt কিন্তু কটন ফেব্রিকের মধ্যে। আর এছাড়া আমি আপনাদের আরও কয়েকটা shirt দেখাই, যেগুলো কিন্তু মোস্ট ডিমান্ডিং এবং খুবই ইউনিক কিছু চেক, যেগুলো খুবই সবাই কিন্তু ফর্মালি ক্যাজুয়ালি দুইটাই আপনারা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে 100% কটন, ফেব্রিক হচ্ছে 100% কটন এবং কালারটা লুকটা দেখেন জাস্ট, আমাদের কালারটা আর লুকটা দেখেন। এছাড়া আমি আপনাদের আরেকটা shirt দেখাচ্ছি, যেটা হচ্ছে খুবই কোয়ালিটিফুল shirt এর মধ্যে, সেম ব্র্যান্ড, আর কালারটা লুকটা দেখেন অসাধারণ shirt টা। এটা হচ্ছে একটু মেরুন, হালকা মেরুনের একটা স্ট্রাইপ দেওয়া, চেক দেওয়া, খুবই সুন্দর, খুব। এগুলো কিন্তু ফুল পিকচার কিন্তু আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে, আমাদের ওয়েবসাইটে দেওয়া থাকবে। আর হচ্ছে আমাদের অফিসে এসে আপনারা সরাসরি দেখে দেন পারচেস করতে পারবেন। আপনারা যারা বাইরের থেকে অর্ডার করতে চান তারা কিন্তু নিশ্চিন্তে 100% কটন ফেব্রিকের মধ্যে কালারটা জাস্ট দেখেন, চেকটা দেখেন। আমাদের কিন্তু প্রতিটা shirt কিন্তু আপনারা যারা বাইরে থেকে বা যেখান থেকে অর্ডার করতে চান, আপনারা কিন্তু ডেলিভারি ম্যান থেকে দেখে চেক করে কিন্তু পারচেস করতে পারবেন। এবং সাইজ ইস্যুজ হলে আমরা তাহলে আপনাদেরকে এক্সচেঞ্জ। এই শার্টটা দেখেন, যেটা এটা নিয়ে বলার কিছুই নেই, খুবই সুন্দর এবং 100% কটনের মধ্যে একটা shirt, যেটা হচ্ছে আপনারা এটা এর আগে আপনারা আমাদের থেকে পারচেস করছেন। আর আমাদের প্যাকেজিং কিন্তু সেম এভাবেই থাকবে, প্রতিটা শার্টের প্যাকেজিং কিন্তু সেম এভাবেই থাকবে। আপনারা জাস্ট এটা দেখেন এবং কালারটা, চেকটা কত সুন্দর জাস্ট দেখেন। এটা যে কাউকে মানে খুবই shirt, কিছু shirt আছে যেগুলো হচ্ছে খুব সুন্দর ফুটে, এটা সবাইকে কিন্তু ফুটবে। আপনারা এটা চেকটা দেখেন, আপনার ফুল পিকচারটা দেখলে আরও বেশি জোস লাগবে। আপনারা জাস্ট আমাদের ফেসবুক পেজ ভিজিট করে এটা ফুল পিকচারটা আপনারা একটু দেখবেন। এছাড়া আমি আপনাদেরকে আরেকটা check shirt দেখাচ্ছি, এটাও কিন্তু মোস্ট ডিমান্ডিং শার্টের মধ্যে একটা, খুবই 100% কোয়ালিটিফুল এবং 100% কটন ফেব্রিকের মধ্যে। জাস্ট এটার কালারটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে, কালারটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে। আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট নিতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজ ভিজিট করে নিতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে নিতে পারেন। এছাড়া আমাদের হচ্ছে অফিস থেকে সরাসরি পারচেস করতে পারবেন। আপনি এখান থেকে চাইলে প্রতিটা shirt কিন্তু স্ক্রিনশট নিয়ে আপনারা আমাদেরকে অর্ডার করতে পারেন। Thank you, আসসালামু আলাইকুম, আজকে এ পর্যন্ত।